বলিউডে এমন অভিনেতা হাতে গোনা যাদের নাম উচ্চারণ করলেই পর্দার পেছনের ঘাম, কষ্ট আর অবিশ্বাস্য রূপান্তরের গল্প চোখের সামনে ভেসে ওঠে। আর সেই তালিকার শুরুর দিকে থাকে একটাই নাম, তিনি আমির খান। দর্শকরা তাকে মিস্টার পারফেকশনিস্ট বলে ডাকে শুধু প্রশংসার জন্য নয়, বরং কারণটা তিনি বারবার প্রমাণ করেছেন নিজের শরীর, অভিব্যক্তি, বয়স, এমনকি চলাফেরার ধরন পর্যন্ত বদলে দিয়ে। তার অভিনয় মানেই চরিত্রের ভেতরে ঢুকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করা। ইন্ডাস্ট্রিতে পা রেখেই আমির খান ঠিক করেছিলেন গড়পরতা চরিত্র নয়, এমন চরিত্রই করবেন যা তাকে বদলাতে বাধ্য করবে। বছরের পর বছর ধরে তার সিনেমা দেখলে সেটা বোঝা যায়, প্রতিটা চরিত্র যেন আলাদা মানুষ, আলাদা দুনিয়া। চলুন দেখে নেই আমির খানের এমন পাঁচটি চরিত্র যার জন্য আমির খান নিজেকে পুরোপুরি বদলে ফেলেছিলেন। শুরুতেই গজিনী। গজিনীতে তার আগমন ছিল যেন বজ্রপাত। যারা আমিরকে চিনতেন ধীর স্থির, বোঝাপড়ায় ভরা একজন অভিনেতা হিসেবে, তারা সেই ছবিতে দেখলেন আগুনে জ্বলতে থাকা এক মানুষকে, পাথরের মতো গঠিত শরীর, মাথার উপর শেভ করা স্কিন, শরীর জুড়ে দাগ আর ট্যাটুর নকশা। এটা শুধু মেকওভার ছিল না, এটা ছিল চরিত্রের যন্ত্রণাকে শরীরে বহন করার এক চরম ধৈর্য। কঠোর ডায়েট, অসহ্য ট্রেনিং, এসব তিনি করেছিলেন কারণ চরিত্রটা শুধু শক্তিশালী হওয়া নয়, বরং মানসিক অস্থিরতা নিয়ে সংগ্রাম করা এক মানুষকে ফুটিয়ে তোলা। গজিনী শুধু দর্শককে নয়, পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছিল। তার বিপরীত দিকটা দেখা গেল আবার থ্রি ইডিয়টস সিনেমায়। এই ছবিতে চুয়াল্লিশ বছরের একজন মানুষকে আঠারো বছরের এক ছেলের মতো বিশ্বাসযোগ্য করতে শুধু ভালো অভিনয় যথেষ্ট ছিল না। আমির বদলেছিলেন খুব সূক্ষ্ম জায়গায়। হাঁটার হালকা দোল, তাজা হাসি, চোখের কৌতূহল, শরীরের পাতলা কাঠামো, এসব মিলিয়ে ঠিক যেন এক তরুণ ছাত্র। দর্শকরা পর্দায় তাকিয়ে বিশ্বাস করেছিল যে এই ছেলেটি সত্যিই কলেজে পড়ে, বন্ধুর সাথে দৌড়ায় আর লাইব্রেরিতে ঘোরে। বয়স ভুলিয়ে দেওয়ার এই ক্ষমতা খুব কম অভিনেতার আছে। পিকে সিনেমায় ছিল আরও অদ্ভুততম রূপান্তর। এই ছবিতে আমিরের চোখে যে বিস্ময়, মুখে যে নির্ভেজাল সরলতা আর শরীরে যে শিশু সুলভ অস্বস্তি, এই সবই তৈরি হয়েছিল অভিনয়ের ক্ষুদ্রাতি ক্ষুদ্র নিয়ন্ত্রণ দিয়ে। নিজের অভিব্যক্তিকে এমনভাবে বদলানো যাতে মনে হয় পৃথিবীতে সদ্য নেমে আসা এক নিরীহ প্রাণ। এই রূপটাই চরিত্রটিকে সমাজের আয়না বানিয়েছে। দর্শকরা হাসলেও বুঝেছিল তিনি আসলে প্রশ্ন করছেন তাদেরই দিকে তাকিয়ে। দঙ্গল ছিল বডি ট্রান্সফরমেশনের আরেক উচ্চতা। এখানেই ছিল তার সবচেয়ে কঠিন পরীক্ষা। প্রথমে বয়সী, স্থূল, ক্লান্ত এক বাবার চরিত্র ফুটিয়ে তুলতে তিনি সত্যি সত্যি ওজন বাড়িয়েছিলেন। পেট, শ্বাস, শরীরের আলসেমি সবকিছু যেন বাস্তব। এরপর আবার সেই ওজন ঝরিয়ে এক কুস্তিগিরের মতো শক্তিশালী শারীরিক গঠন তৈরি করেন। দুটো একেবারেই উল্টো দুই সময়ের দুই চরিত্রে একই মানুষ করে দেখিয়েছে, এটাই তার অদম্য ইচ্ছা শক্তি। দঙ্গল শুধু বক্স অফিসের রেকর্ড করেনি, বরং এটি দেখিয়েছে একজন অভিনেতা চরিত্রের জন্য কি পরিমাণ ত্যাগ করতে পারে। এরপর এলো লাল সিং চাড্ডা, নরম হৃদয়ের শিশুসুলভ সরলতার এক মানুষ। আমির এখানে আবার নিজেকে ভেঙে গড়েছেন। মাসের পর মাস ধরে বাড়ানো লম্বা দাড়ি, কোমল শরীরের ভাষা, ধীর শান্ত কণ্ঠস্বর, এই সবকিছুর মিল ছিল চরিত্রের প্রয়োজনে। আমির খানের পুরো ক্যারিয়ার একটাই কথা বলে, তিনি চরিত্র করেন না, তিনি চরিত্র হয়ে যান। তার কাছে অভিনয় শুধুই ক্যামেরার সামনে দাঁড়ানো নয়, বরং নিজের শরীর, মন, অভ্যাস এবং আত্মাকে বদলে দেওয়ার এক যাত্রা। তিনি কখনো বয়স কমিয়েছেন, কখনো ওজন বাড়িয়েছেন, কখনো মাংসপেশি গড়েছেন, কখনো শিশু হয়ে গিয়েছেন, সবই গল্পকে সত্যি করে তোলার জন্য।